Hello everyone, welcome back to my channel and a big welcome to another exciting video. তো আজকে আমি অষ্টমী লুকটা ক্রিয়েট করলাম ফাইনালি। মানে আমি দুর্গাপূজার তিনটা লুক দিয়েছিলাম, দুটো শাড়ির লুক ছিল আর একটা নর্মাল কুর্তি, একটা নর্মাল এথনিক ওয়্যার লুক ছিল। যাই হোক, তো এটা ছিল অষ্টমীর লুক। লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। নর্মাল একটা স্মোকি I করেছি, দেখতে পাচ্ছ। আর আমি নর্মালি মানে চোখের নিচে কাজল অ্যাপ্লাই করি না, কাজ আমাকে দেখতে কেমন যেন একটা লাগে। একটা খোপা করেছি, নর্মাল হাত খোপা, মানে জাস্ট এরম এরম করে নিয়ে কোনো রকম একটা খোপা করেছি, একটা একটা গার্ডার লাগানো আছে জাস্ট। যাই হোক, তো খোপার টিউটোরিয়ালটা কেউ চেয়েও না, আমি দিতে পারবো না। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমেই আমি ইউজ করছি সুইস বিউটির এই প্রাইমারটা, ভীষণ ভালো, আমার অল টাইম ফেভারিট একটা প্রাইমার, ভীষণ গ্লোই একটা এফেক্ট দেয়। যাই হোক, তো আমার যেখানে যেখানে ডার্ক স্পটস আছে ওই জায়গাগুলোয় আমি ইনসাইটের এই কনসিলার প্যালেটটার থেকে একটা ডার্ক শেড নিয়ে ভালো মতো আমার ডার্ক স্পটসগুলোকে ঢেকে নিচ্ছিলাম। আর, আর আমার একটু নাকের পাশেও স্পটস আছে, কারণ কি পিম্পলস উঠেছিলো, ওগুলোর দাগ এখনও যায়নি। যাই হোক, দেখতেই পাচ্ছ ভালো মতো ওগুলো কিন্তু হাইড হয়ে গেছে। নেক্সট আমি ইউজ করব আমার অল টাইম ফেভারিট ফাউন্ডেশন, পিএসির ফাউন্ডেশন। আমি অল্পই ইউজ করছি, যেহেতু একদম সিম্পল একটা লুক হবে। আর আমি নর্মালি বেশি ফাউন্ডেশন ইউজ করিই না বলা চলে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কত অল্প কোয়ান্টিটি নিলাম। এরপর আমি ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। আর আমি তো বিউটি ব্লেন্ডার ইউজ করিই না বলা চলে মেকআপের ক্ষেত্রে, কারণ বিউটি ব্লেন্ডার ইউজ করলে জানি না আমার ফেসে ঠিকমতো মেকআপটা বসে না কেন। যাই হোক, ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম আমি, দেখতেই পাচ্ছ তোমরা। ফাউন্ডেশনটাকে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে একদম বসে যায়। নেক্সট আমি সুইস বিউটির এই কনসিলারটা ভালো করে চোখের উপরে ইউজ করে নিচ্ছিলাম যাতে আমার চোখটাও কভার হয়ে যায়। আর এটাও কিন্তু আমি ব্রাশের সাহায্যেই ব্লেন্ড করছি, আমি বিউটি ব্লেন্ডার একদমই ইউজ করি না বলা চলে। যাই হোক, তো এটাকেও কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমার মাঝে মানে রাত্রে না ঘুমাতে ঘুমাতে ডার্ক সার্কেলসও হয়ে গেছে। যাই হোক, আজকে কিন্তু আমি সুইস বিউটির এই লিপ ক্রেয়নটাই ব্লাশ হিসেবে ইউজ করছি। আর তোমরা দেখতেই পারবে কতটা সুন্দর একটা কিউটি কিউটি কালার, এটা ভীষণ সুন্দর। আমার ইচ্ছে হলো আজকে যে আমি প্রতিদিন তো ওই তোমাদেরকে সেম ব্লাশই দেখাই, যেহেতু আমার কাছে একটাই ব্লাশ আছে। যাই হোক, তাই জন্য আমি আজকে ভাবলাম যে এই লিপ ক্রেয়নটা ইউজ করাই যেতে পারে। দেখতেই পাবে তোমরা কতটা সুন্দর একটা কালার দিবে। দেখো আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি আর ভীষণ সুন্দর একটা কালার এসছে ব্লাশের। নেক্সট আমি ইউজ করছি মেবলিনের এই কম্প্যাক্ট পাউডারটা। ভালো করে কিন্তু মেকআপটাকে সেট করে নিতে হবে, যেহেতু অষ্টমীতে সবাই আমরা মোটামুটি দুপুরেই বেরিয়ে যাই, তার জন্য কিন্তু মেকআপটাকে ভালো করে সেট করাটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। তো আমি কিন্তু ফুল ফেসেই ভালো করে কম্প্যাক্ট পাউডারটা সেট করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ একটা ব্রাশের সাহায্যে। এরপর কিন্তু আমি ইউজ করব সুইস বিউটির এই আইশ্যাডো প্যালেটটা আইব্রোটাকে সেট করার জন্য। তোমরা জানো আমার রেগুলার মেকআপের ক্ষেত্রে এই আইব্রো সেট করাটা একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট একটা পার্ট।
আর মেনলি আমি আইব্রোটা করিনি, মানে রিসেন্টলি আইব্রোটা করা হয়নি, তার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছিলো। আর এর জন্যই কিন্তু আমি কনসিলার দিয়ে ভালো করে লাইনটা করে নিচ্ছিলাম যাতে বাজে না লাগে। তো আমি এইটুকুটাই ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি, কারণ কি ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে গেলে আইব্রোটাও চলে যাবে। দেখতেই পাচ্ছ আমার আইব্রোটাও কিন্তু করা হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি একটা ব্রাউন কালারের আইশ্যাডো নিয়ে ভালো করে চোখের উপরে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। আর এটা কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে। আর আজকে আমি কিন্তু একটা স্মোকি আইজই করতে চলেছি, মানে আমি আইলাইনার একদম ইউজ করব না। আর আজকে কিন্তু আমি মানে একদম কি বলবো সিম্পল মেকআপই রেখেছি, মানে প্রতিদিনই আমি সিম্পল মেকআপই রাখি যাই হোক। তো কাজল আমি ইউজ করছি এলেকটিনের, আমার কাছে একটাই কাজল আছে, আর এটা আমার খুব ভীষণ ভালো লাগে, মানে মানে খুব ইজি হয় করতে স্মোকি আইটা, আর স্টেও করে ভালো, মানে ওরকম হয় না যেটা আমরা সবথেকে বেশি ভয় পাই যে স্মাজ হয়ে যাওয়া বা কিছু। তো এটাকে আমি ভালো করে একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম যাতে স্মাজ না হয়ে যায় পরে আর ঘেমেও না যায়, তার জন্য আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু ভালো করে ব্লেন্ড হয়ে যাওয়ার পর একটা ট্রানজিশন শেড নিয়ে ভালো করে এই কাজলটা আর উপরের যে কালারটা আছে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়াটা ভীষণ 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 ইম্পর্টেন্ট, তাহলেই কিন্তু চোখটা দেখতে সুন্দর লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একটা ট্রানজিশন শেড দিয়ে, আর চোখের নিচেও কিন্তু এই ট্রানজিশন সেম ট্রানজিশন শেডটা দিয়েই আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি ইউজ করব মেবলিনের এই মাস্কারাটা, ভীষণ ভালো, আমি অনেক দিন ধরে ইউজ করছি এটা। আর আজকে কিন্তু আমি ল্যাশও অ্যাপ্লাই করব। যেই ল্যাশটা আমি আগের দিন ইউজ করেছিলাম আজকেও কিন্তু আমি সেই সেম ল্যাশটাই ইউজ করব, তোমরা দেখতেই পারবে। আজকে কিন্তু আমি ইউজ করছি মাইগ্ল্যামের এই লিপস্টিকটা, একটা রেড পিঙ্কিশ রেড টাইপ, তার জন্য কিন্তু আমি দুটো কালার মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই শেডটা হলো ওকে বুমার, এটাকে আমি একদম ঠোঁটের মাঝে অ্যাপ্লাই করে নিচ্ছি ভালো করে, যাতে দেখতে একটু মারুনিশ টাইপ হয়। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমি সবসময় লিপস্টিক এইভাবে ব্লেন্ড করি, মানে মিক্স অ্যান্ড ম্যাচ করেই পরি। তো আজকে আমি পরেছি একটা সাদা লালের জামদানি আর স্লিভলেস ব্লাউজ, আর জুয়েলারিটা তো মার। আর ব্যাপারটা হয়েছে আমি লুকটা কমপ্লিট করার পর দেখতে পেলাম যে আমি আগের দিন যে জুয়েলারিটা পরেছিলাম আজকেও আমি সেম জুয়েলারিটাই পরেছিলাম। যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না, সরি এটার জন্য। আর কি বলবো আর।
আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর নেক্সট কোন শাড়ি পরে তোমরা কি লুক দেখতে চাচ্ছ সেটাও আমাকে জানিও। সবাই আমাকে বলেছিলে যে ব্ল্যাক শাড়ি পরে একটা লুক দিতে, তো নেক্সট আমি ব্ল্যাক শাড়িরই করবো। যেহেতু অষ্টমীর লুকটা দেওয়া হয়নি আর সবার ফার্স্টে সবাই অষ্টমীর লুকটাই চায়, তো তার জন্যই ফার্স্টে এই লুকটা ক্রিয়েট করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।